নমস্কার বন্ধুরা, SUJATA'r Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সাবুর পোলাও। তার জন্য কি করতে হবে, প্রথমে আমি এই যে বড় দানা সাবু নিয়ে নিয়েছি। সাবুর পোলাও করতে বা খিচুড়ি করতে এরকম বড় দানা সাবু লাগে। তো আমি প্রথমে সাবুটাকে আমি মেপে নেব। আপনারা কতটুকু বানাবেন সেই আন্দাজে আপনারা সাবু মেপে নেবেন। আমি দেড় কাপ মতো সাবুর পোলাও বানাবো। তো এই সাবুর পোলাও এটাকে ভেজাতে হবে। প্রথমে সাবুটাকে ভিজিয়ে রাখতে হবে, ভালো করে প্রথমে ধুতে হবে জল দিয়ে। এভাবে জল দিয়ে খুব ভালো করে যে স্টার্চটা আছে স্টার্চটা বের করতে হবে। এটা সাদা এক রকমের ভাতের মাড়ের মতো। এই যে এগুলো খুব ভালো করে বেশ কয়েকবার জলটা পরিষ্কার না হওয়া পর্যন্ত ডলে ডলে এইভাবে ধুতে হবে। এই দেখুন কতটা স্টার্চ বেরিয়েছে। আমি এইভাবে ভালো করে ধুয়ে এনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত পরিষ্কার হয়েছে, একদম স্বচ্ছ হয়ে গেছে। জলটা যতক্ষণ পরিষ্কার স্বচ্ছ এরকম দেখা না যাবে ততক্ষণ আপনারা কিন্তু ধোবেন। আমি 5-7 বার 8 বার ধুয়ে নিয়েছি। এবার এইভাবে ধুয়ে নিয়ে আমি জলটা কিন্তু রাখবো না, এই জলটা আমি আপনাদেরকে ফেলে দেখাচ্ছি। জলটা পুরো ফেলে দিতে হবে। এই জলটা আমি পুরো ফেলে দিলাম। এই যে যতটুকু মানে তলায় যা থাকবে থাকবে, কিন্তু জল না মানে রাখতে হবে না, জলটা ফেলে দেবেন। দিয়ে এইভাবে করে আমি একটা ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রাখতে হবে এবং এটা যদি ওভারনাইট রাখেন তাহলে তো খুবই উত্তম, আর না হলে যদি তা সেরকম তাড়া থাকে অন্তত 2 ঘন্টা আপনাকে ভিজিয়ে রাখতে হবে। তাহলে আবার কালকে সকালে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ এটা ভিজুক। এই যে গুড মর্নিং, আমি চলে এসেছি। কালকে ভিজিয়েছিলাম সাবুটা, দেখুন কত সুন্দর ফুলেছে এবং ঝরঝরে, একটার সাথে একটা লেগে নেই। এই যে খুবই সুন্দর ফুলেছে।
একদম ঝরঝরে। আচ্ছা, এটা বানাতে কি কি লাগছে আমি দেখিয়ে দিই। লাগবে ঘি, আমার কাছে ঘি আছে, ঘি দিয়ে করলে বেশি ভালো হয়। আর উপোসের দিনে করলে সন্দক লবণ দেবেন, তাছাড়া না হলে এমনি যদি খান তাহলে নর্মাল নুন দিলেই হবে। আর এর জন্য কিছু ড্রাই ফ্রুট আমি নিয়েছি, এটা হলো কাজু, চিনে বাদাম আছে, কিছু কিশমিশ। এবার সবজির মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ফোড়নটা দেখিয়ে দিই। ফোড়নে যাবে হলো এই যে সাদা জিরে 1 চামচ, আদা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, আচ্ছা গাজর কুচিয়ে রেখেছি একটা গাজর, হাফ ক্যাপসিকাম, একটা ছোট আলু, ওরকম ছোট ছোট সব ডাইসে ছোট ছোট করে কাটা। আচ্ছা, আর আছে বিনস। ফোড়নে জিরের সাথে যাবে হলো কারি পাতা, এই যেটা আমার গার্ডেনের ফ্রেশ কারি পাতা, এটা ফোড়নে জিরের সাথে যাবে। আদা জিরে আর কাঁচা লঙ্কা কারি পাতা ফোড়নে যাবে। সবশেষে ধনে পাতা। আর লাগবে হলো লেবু, আর সামান্য চিনি লাগবে, প্রয়োজন মতো সামান্য চিনি লাগবে। তো চলুন আমি বানিয়ে আপনাদেরকে দেখাই। চলুন শুরু করি। আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াইটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব প্রয়োজন মতো ঘি। আঁচটা একদম কমিয়ে দিলাম, নাহলে পুড়ে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরে, সাদা জিরে চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে আদা কুচোটা দিয়ে দিলাম। আদা কুচো আর কারি পাতা দিয়ে দিতে হবে।
এর মধ্যে কারি পাতা ছিঁড়ে, কারি পাতাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, যারা পছন্দ করেন তারা জানবেন। কারি পাতাটা দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু, আগে থেকে কেটে রাখা আলু। এগুলোকে সব ভেজে নিতে হবে। আলু, গাজর, এর মধ্যে টমেটোও দেওয়া যায় যদি টমেটো পছন্দ করেন। আপনারা যেই ভেজিসটা পছন্দ করেন সেই ভেজিসটাই দেবেন। ক্যাপসিকামটা একটু পরে দেবেন। এবার হিটটা আমি একটু বাড়িয়ে দিলাম, কারণ এটা ভাজতে হবে। সবজিগুলো, এগুলো মোটা সবজি তো, এই জন্য একটু ভেজে নিতে হবে, হিটটা হাই করে ভেজে নিতে হবে। অনেকে দুধ সাবু খেতে পারে না, অনেকে দুধে অ্যালার্জি আছে, নানা রকম সমস্যা, দুধ সাবু খেতে পারে না, সাবু খেতে ভালোবাসে অথচ, তারা এরকম বানিয়ে নেবেন। এই তো সকালে এই ভেজে ভাজা হয়ে গেল, এই গলে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচো। ঝালটা আপনারা নিজেরা বুঝে দেবেন, বেশি ঝাল খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন, এটা আপনাদের উপরে। এবার একটু এটাকে আর একটু ভেজে নেব, মানে সবজিগুলোর মধ্যে একটু ক্রাঞ্চ ভাব থাকবে, খেতে ভালো লাগবে। আচ্ছা, এই সময় আমি এর মধ্যে দেব এই গোটা কাজু ছিল, এই কাজুগুলো দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। এইভাবে একটু ভেজে নিতে হবে এর সাথে। খুবই চটজলদি হয়ে যায় এবং ভালো খেতে। আপনারা যেই ভেজিটেবল পছন্দ করেন, সেই যে বাদাম, চিনে বাদাম দেখিয়েছিলাম, সেটাকে হাফ ক্রাশ করে নিয়েছি, এই যে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আর বাদামটা, চিনে বাদামটা আমার ভাজা ছিল, শুকনো খোলায় আমি এটাকে ভেজে নিয়েছিলাম। আচ্ছা, এবারে আমি এটার মধ্যে সেই কতটা ঝরঝরে, একটার সাথে একটা লাগছে না, দেখুন কত সুন্দর। এবার এটা আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এই এবার এটাকে এইভাবে ঢেলে দিতে হবে।
হয়ে গেল। এবার তার উপরে নুন। নুনটা যদি আপনারা উপোসের দিনে খান সেটা সন্দক লবণ ব্যবহার করুন, আর এমনি যদি খান তাহলে এমনি নর্মাল নুনও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো চিনি, যেহেতু এটা সাবুদানার পোলাও সেই জন্য একটু মিষ্টি মিষ্টি ভাব ভালো লাগবে। এবার এটাকে আমি নাড়ব, এইভাবে উপর নিচ করে নিতে হবে। ফ্লেমটা একদমই স্লো, একদমই স্লো করা আছে। আচ্ছা, এখন জাস্ট মিক্সিং এইভাবে। রেসিপি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। যারা এখনও এইভাবে তৈরি করে খাননি একবারও, একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবং সাবুদানাগুলো একদম এই যে একদম গলে গেছে। ব্যাস, এটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু, সবশেষে আমি নবটা অফ করে দিলাম, গ্যাসের নবটা অফ করে দিলাম। লেবু, এর মধ্যে লেবু একটু চিপে দিলে টক ঝাল মিষ্টি বেশ ভালো লাগে। এইভাবে লেবু চিপে ধনে পাতা, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতেও পারেন, যে ভালো লাগে। এভাবে দিয়ে একটু ওপর নিচ করে ব্যাস, রান্না কমপ্লিট। এবার আমি এটাকে একটু ঢেকে রেখে দেবো, তারপরে আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি।
পরিবেশন করে দিয়েছি সাবুর পোলাও। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারাও বাড়িতে একবার এভাবে ট্রাই করবেন। আশা করি সবার রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি একটু প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন যখনই আমি খাবার আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো খান, সুস্থ থাকুন। বাই।